খুবই ইউনিক একটা ডিজাইন, ফ্যাশনের মধ্যে বড় বক্স।
আচ্ছা
এখানে আপনার 3টা 4টা শাড়ি রাখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, জি জি
এটা আমাদের কর্গেট, ঠিক আছে। বক্সটা খুবই ইউনিক, খুবই দামি শাড়িগুলো রাখার জন্য খুবই দেখাবো।
জি
এটা 5 ইঞ্চি বক্স, এটা লেহেঙ্গা রাখতে পারবেন, বড় লেহেঙ্গা।
জি জি
প্রতিটা ক্যাশ মেমো আপনারা যেভাবে চাইবেন, নাম, লোগো টোটালি সব কিছু দিয়ে করতে পারবো।
জি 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 Visiting card.
Visiting card, এই যে ভিজিটিং কার্ড খুবই ইউনিক ডিজাইনের,
আচ্ছা, জি, তার বক্স।
ছেলেদের জন্য আর মেয়েদের জন্য জুতার বক্স।
জি
যদি কোনো জায়গায় মিলাদ বা অনুষ্ঠানের জন্য তাদের জন্য খাবারের বক্স আনা হয়েছে।
জি জি জি
যারা চাচ্ছেন যে ভাই আমাদের নিজস্ব নাম, নিজস্ব ঠিকানা মোকানা দিয়ে টিস্যু ব্যাগ হবে, এটা বর্তমানে জাজিম ব্যাগ যেটা বলে, খুবই ওজন দিয়ে একটা ব্যাগ, ব্যাগটা খুবই ভালো।
জি জি আচ্ছা, জাজিম ব্যাগ, হ্যাঁ। আচ্ছা,
আমার ভিডিও যারা যারা দেখে আসবেন তাদের জন্য কিছুটা ছাড় হবে আমার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই? আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নাম কি?
জি ভাই, আমার নাম মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান ভাই।
জি ভাইয়া।
আমরা আজকে চলে আসছি ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, তৃতীয় তলা, ৮০ নাম্বার দোকান। ঠিক আছে, দোকানের নাম কি ভাইয়া?
জি জি, দেশ বাংলা packaging হাউস।
দেশ বাংলা প্যাকেজিং। এর আগেও আপনারা আমার ইউটিউব চ্যানেলে এক দেশ বাংলা প্যাকেজিংয়ের একটা ভিডিও দেখেছেন এবং আপনারা যথেষ্ট পরিমাণ সাড়া দিয়েছেন। সেই অনুপ্রেরণায় আজকে আমরা চলে আসলাম বক্সের ভিডিও আপনারা যারা দেখতে চাচ্ছেন কিংবা কম প্রাইসের মধ্যে আপনাদের পছন্দের যে কোনো ধরনের বক্স আপনারা বানাতে চাচ্ছেন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এবং আমরা আজকে এক একটা করে সবগুলো দেখানো সম্ভব না, যেইটুকু সম্ভব আমরা আপনাদেরকে দেখাবো এবং আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের প্রিয় ভাই। তো ভাই, আপনি আজকে শুরুতে আমাদের কোন বক্সটা দেখাবেন?
জি, এখন শুরুতে আমি ফ্যাশন দেখাবো, খুবই ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, জি
এখানে বর্তমানে খুবই ভাইরাল একটা ডিজাইন ফ্যাশন। আর সুইচ বোর্ড, আর বোর্ডটা খুবই হার্ডওয়ার্ক, খুবই ভালো মজবুত।
জি
আর বোর্ডটার ফ্যাশন লেখা, এখান থেকে যদি আপনারা চান যদি নাম লোগো, এখানটা নাম দিতে পারবেন, লোগো দিতে পারবেন।
জি
আর বিশেষ করে বক্সটার ইউনিকটা খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
বক্সটার ইউনিক খুবই সুন্দর আর কোয়ালিফিকেশন খুবই ভালো, ঠিক আছে।
জি, চাইলে নিজেদের মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা হবে না।
সুইচ বোর্ড, হ্যাঁ হ্যাঁ,
এই যে বক্সটা, এটা হচ্ছে আপনার পার বক্স কত টাকা খরচ পড়বে বানাতে?
আমাদের পিস হিসেবে বিক্রি করতেছে, আমরা 40 টাকা করে বিক্রি করতেছি।
40 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন আপনি যদি 50 পিস 100 পিস নেন কিছুটা ছাড় দেওয়া হবে, ঠিক আছে।
সর্বনিম্ন কত পিস নিতে হবে? আচ্ছা আচ্ছা,
তো আশা করি অনলাইনে যারা মাল নেবেন বেশি নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ বেশি জিনিস নিলে আপনাদের জন্য খুব ভালো হবে আর মালটা খুব বেশি পাইলেন, ঠিক আছে।
জি জি জি
কারণ কুরিয়ারের মাধ্যমে মালটা পাঠালে কিন্তু তারা ওজন হিসাবে মালটা দেখে, ঠিক আছে।
জি
তো ফ্যাশনে এখানে আমাদের ডিজাইন অনেকগুলো দেখাবো। এখানে আমাদের তিনটা কালার আছে বর্তমানে কাছে, ব্ল্যাক আছে, তারপর অ্যাশ আছে, তারপর হোয়াইট কালার আছে।
জি, তিনটা কালার আছে। জি জি জি
এই তিনটা বর্তমানে নাকি আমাদের কাছে পার পিস 40 টাকা করে পড়বে, ফ্রেশ,
আচ্ছা, পার পিস 40 টাকা। আর যদি বেশি নেয় তাহলে একটু কম রাখতে পারবেন।
কিছুটা ছাড় দেওয়া হবে।
জি
আর আমার ভিডিও যে যারা দেখে আসবেন, ঠিক আছে, কিছুটা আমার পক্ষ থেকে আমি কিছুটা ছাড় দেবো।
জি, ডিসকাউন্ট পার্সোনাল আপনি ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তো এখানে ফ্যাশনের মধ্যে বড় বক্স, এটার থেকে একটু বড় বক্স, ঠিক আছে।
আচ্ছা, ফ্যাশনের বড় বক্স। আচ্ছা,
এটা আমাদের কাছে ব্ল্যাক রেড আছে আর ইয়ে আছে, অ্যাশ কালার আছে।
আচ্ছা
তো বক্সটা খুলে দেখি, এখানে আপনার 3টা 4টা শাড়ি রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন এখানের ভিতরে কিন্তু অনেকটা ভালো একটা স্পেস পাবেন আপনারা। যদি আমি দেখাই মোটামুটি অনেক ভালো স্পেসের, এবং এর যে আপনার কালারটা করা হয়েছে এই কাগজের উপরে, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
ঠিক আছে, বোর্ডটা খুবই হার্ড ওয়ার্ক।
এবং যদি আপনারা সরাসরি দেখেন এটা কিন্তু অনেক ভালো একটা গ্লেজ মারে। তো আপনারা কাউরে যদি পাঠান এটা দিয়ে কোনো একটা কিছু, বা নিজেদের মতো একটা প্রিন্ট করে নেন, লোগো বসান, নাম বসান, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, ঠিক না ভাই?
জি জি ভাইয়া,
এখন যদি এই বক্সটাই ধরেন কেউ একজন তাদের নাম বসিয়ে তাদের লোগো বসিয়ে প্রিন্ট করায় নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কত করে রাখবেন প্রাইস?
জি জি। এগুলো আমরা সর্বনিম্ন আমরা 1000 পিস করতে হবে। যারা নাম, লোগো, ঠিকানা সব দিতে চাচ্ছেন, এটা আপনাদের সর্বোচ্চ আমি রাখতে পারবো 80 টাকা করে রাখতে পারবো পার বক্স, পার বক্সে রাখতে পারবো।
জি, 80 টাকা করে পার বক্স। আর এমনি যদি আপনার নিতে চায়, এই বক্সটাই যদি নিতে চায় 80 টাকা করে রাখতে পারবেন।
এমনি তো সেম 80 টাকা করে রাখতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, ওইটা হচ্ছে কোয়ান্টিটি বাড়াইতে হবে, এটা হচ্ছে 1000 পিস।
কন্টিনিউ বাড়াতে হবে।
জি
কন্টিনিউ বাড়ালে আপনার এখানে নাম, লোগো থাকবে টোটালি।
জি,
আর ফ্যাশন মানে সৌন্দর্য, এখানে কোনো নাম লোগো কিছুই নেই, জাস্ট একটা সৌন্দর্য, একটা ফ্যাশনের একটা, ঠিক আছে?
কিছুই নাই, এটা জাস্ট, হ্যাঁ জি বুঝতে পারছি। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড এবং একটা হচ্ছে অ্যাশ কালার।
এটা আমাদের কাছে দুইটা কালার আছে। জি, এই যে একটা ইউনিক ডিজাইন, এটা আমাদের কাছে মানে খুব কম রেঞ্জের মধ্যে আমাদের একটা ইয়া বক্স আছে।
তারপরে জি জি জি,
এই বক্সটা একবারে কম দামি, খুবই।
একদম কম ইয়ের মধ্যে যদি আপনি নিতে চান, এর আগের ভিডিওতে এই বক্সটা দেখানো হয়েছিল, তো এটা কত হইলে নিতে পারবে ভাই?
এগুলো আমরা বিক্রি করতেছি 20 টাকা করে।
20 টাকা করে, আছে মাত্র 20 টাকা করে হইলে কিন্তু এই বক্স আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, 20 টাকা করে।
আপনারা যারা নতুন ব্যবসা শুরু করেছেন, বক্সের প্রয়োজন, হ্যাঁ, বক্সের জন্য আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওনারা একদম কম প্রাইসে আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের বক্স করে দিতে পারবে। আপনাদের যদি কোনো চাহিদা থাকে সে অনুযায়ী কিন্তু তারা বক্স করে দিতে পারবে। ভাই পারবেন তো নাকি?
জি, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, তারপরে আমাদের কি দেখাবেন?
আরেকটা কর্গেট বোর্ড দেখাবো, বক্স দেখাবো, সেটা খুবই ইউনিক আর ডিজাইনটা খুবই ভালো।
জি জি
এটা আমাদের হোয়াইট কালার আছে, ঠিক আছে?
জি
আপনারা যদি চান যে ভাইয়া আপনারা অর্ডার করতে চান, মেইন কথা আপনারা বক্স যেটা পছন্দ হবে বলবেন যে আমরা করে দিতে পারবো, সমস্যা নাই।
জি
এটা আমাদের কর্গেট, ঠিক আছে?
জি জি জি
বক্সটা খুবই ইউনিক। এখানে আপনারা কম্বো রাখতে পারবেন, শাড়ি প্লাস পাঞ্জাবি, তারপর চুড়ি।
জি,
এটা কম্বোর জন্য খুবই ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা খুবই হার্ডওয়ার্ক, বোর্ডটা খুবই হার্ডওয়ার্ক, আপনার জন্য খুবই পারফেক্ট হবে বক্সটা।
জি। আপনারা যারা হচ্ছে কম্বো প্যাকেজ সেল করেন, যেমন শাড়ি, পাঞ্জাবি এবং চকলেট সহকারে কম্বো প্যাকেজ দেন, আপনারা কিন্তু এই বক্সে খুব সুন্দর কম্বো প্যাকেজগুলো সাজিয়ে রাখতে পারবেন। এবং এটার যে পার্টগুলো দেখেন খুবই সুন্দর, শাড়ি, পাঞ্জাবি কিংবা হচ্ছে কম্বো প্যাকেজ যেভাবে সাজানো প্রয়োজন হয় এটাতে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। তারপরে কি দেখাবেন? এটা প্রাইস কত?
এটার প্রাইস আমরা বর্তমানে রাখতেছি 30 টাকা করে।
30 টাকা করে।
জি, জিনিসটা খুবই হার্ডওয়ার্ক, খুবই ভালো।
এটার কিন্তু আপনার ইয়েটা অনেক মোটা, থিকনেসটা অনেক মোটা না?
জি জি, ফিটনেসটা খুব মোটা।
আচ্ছা, এটা 30 টাকা করে হলে আপনারা নিতে পারবেন। তারপর কি দেখাবেন ভাই আমাদের?
হ্যাঁ হ্যাঁ,
শুরু করলাম।
এখন আমাদের কি ধরনের বক্স দেখাবেন?
এখন আমরা লেহেঙ্গা বক্স দেখাবো, যাদের স্পেশালি খুবই দামি শাড়িগুলো রাখার জন্য খুবই দেখাবো।
লেহেঙ্গা বক্স। জি
এটা 5 ইঞ্চি বক্স, এটা লেহেঙ্গা রাখতে পারবেন, বড় লেহেঙ্গা।
জি জি জি
আর জিনিসটা খুবই রেড, খুবই ইউনিক একটা ডিজাইন, বর্তমানে খুবই ভাইরাল।
জি জি
আর বক্সটা খুবই হার্ড ওয়ার্ক, খুবই ভালো, ঠিক আছে?
জি
ভিতরে কোয়ালিফিকেশন দেখেন।
জি, একটু সামনটা যদি দেখা, এখানে একটা হ্যান্ডেল রয়েছে, আপনারা লেহেঙ্গা বা অন্য কিছু রেখে এভাবে কিন্তু ধরে নিতে পারবেন।
জি
হ্যাঁ, এবং এখানে দুইটা কিন্তু আপনার লক দেওয়া আছে নাকি?
জি জি, লক দেওয়া আছে।
লকগুলো কিন্তু মোটামুটি খুবই ভালো। হ্যাঁ, লক লাগিয়ে আপনারা কিন্তু এভাবে ক্যারি করতে পারবেন, অসুবিধা হবে না। এবং এটাতে কি কি রাখা যাবে?
এটাতে লেহেঙ্গা রাখা যাবে। এখানে লেহেঙ্গার মধ্যে আপনার চুড়ি বা কোনো বিয়ের শাড়ি যা যেসব জিনিস লাগে সেসব জিনিস আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ, আর লেহেঙ্গা ব্যতীত আর কিছু?
তো এখানে আমাদের কাছে তিনটা ইয়ে আছে, এটা 5 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, তারপর 4 ইঞ্চি আছে।
বুঝতে পারছি, যাদের হচ্ছে। জি,
3 ইঞ্চি বক্স হলো 300 টাকা, 4 ইঞ্চি বক্স হলো 400 টাকা, 5 ইঞ্চি বক্স হলো 500 টাকা।
500 টাকা।
আর বক্সের কোয়ালিফিকেশন খুবই ভালো আমাদের। আর অনলাইনে যারা যারা অনলাইন নেবেন, ঠিক আছে, তো আমরা গ্লাস দেবো, ঠিক আছে, গ্লাস ছাড়া দেবো, ঠিক আছে।
জি, এটা হচ্ছে একটা। জি জি জি,
কারণ অনলাইনে মাল গ্লাসওয়ালা যদি মালটা দিই, আমরা বক্স যদি গ্লাসওয়ালা দিই, কারণ কুরিয়ারে মালটা ফেটে যাবে।
তাহলে জি,
তো আমরা অনলাইনে বাইরে পাঠাতেছি, আমরা প্লাস্টিক পাঠাতেছি, ঠিক আছে, খুবই মজবুত পাঠাতেছি, বক্সটা খুবই হার্ড ওয়ার্ক, ঠিক আছে।
আচ্ছা, জি জি, প্লাস্টিকের থিকনেসটাও কিন্তু মোটামুটি ভালো, একদম পরিষ্কার প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
জি, আচ্ছা, তো এই বক্সের হচ্ছে আপনার প্রাইসটা যদি আবার বলেন, এটা হচ্ছে আপনার কয় ইঞ্চি?
তো হ্যাঁ, এটা 5 ইঞ্চি, এটা 5 ইঞ্চি 500 টাকা, এটা 4 ইঞ্চি 400 টাকা, আর 3 ইঞ্চি বক্স 300 টাকা।
5 ইঞ্চি 500 টাকা। আর হচ্ছে আপনার 4 ইঞ্চি 400 টাকা, আর 3 ইঞ্চি 300 টাকা।
সেটা আমার কাছে এখন নেই, আমি বানিয়ে দিতে পারবো, সমস্যা আপনারা যদি চান দিতে পারবো ইনশাল্লাহ।
জি, বানিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপর আমাদের কি দেখাবেন ভাই?
তো তারপরে আমরা আসবো cash memo.
Cash memo.
Cash memo, ঠিক আছে।
আচ্ছা, জি
তো আমরা ক্যাশ মেমো করি হাজারের নিচে, হাজারের উপরে করি, হাজারের নিচে করি না।
জি
তো প্রতিটা ক্যাশ মেমো আপনারা যেভাবে চাইবেন, নাম, লোগো, টোটালি সব কিছু দিয়ে করতে পারবো, ঠিক আছে না?
জি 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 জি, ক্যাশ মেমোর ডিজাইন যদি আপনারা নিজেদের মতো করে পছন্দ করে আপনারা ডিজাইন করে নিতে পারবেন, আপনাদের নাম লোগো সহকারে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
হাজার ক্যাশ মেমো কত পড়বে বা?
এটা আপনারা এটা তার উপর ডিপেন্ড করে, সে যদি 1000 করতে চায়, এটা প্রতিটা পার পিস হিসেবে এটা আমাকে কমেন্ট বক্সে জিনিসটা জানাতে হবে।
জি, আচ্ছা,
কারণ এখানে ভালো মন্দ কাগজ আছে, কিছু ভালো মন্দের কাগজ আছে, কিছু খারাপ মন্দের কাগজ আছে।
জি
তো এটা আমরা আমার সাথে ইনডিরেক্টলি মেসেজে কথা বলে খুব ভালো হবে।
জি, আচ্ছা, আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে বিস্তারিত জানতে চায় তাহলে তো জানতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানতে পারবো।
আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু মুখে বলে দিলে সবার জন্য সুবিধা হবে।
জি জি, 01976276952, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ।
এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার, কল দিলে সরাসরি কথা বলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ক্যাশ মেমো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে visiting card.
আচ্ছা, আর কি দেখাবেন আমাদের? Visiting card.
Visiting card, এই যে ভিজিটিং কার্ড খুবই ইউনিক ডিজাইনের, এখানে স্মার্ট কার্ড, ঠিক আছে, খুবই স্মার্ট, ঠিক আছে।
আচ্ছা, জি জি, দেখেন এখানে হচ্ছে খুবই সুন্দর, এই যে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এবং আমি যদি একটু কাছ থেকে দেখাই, এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার উপরে ভাই এটাকে কি বলা হয়, উপরে যে ইয়েটা করা, স্পট করা আছে।
আপনার যে ডিজাইন দেবে সেই ডিজাইনের ইয়া হবে। স্পট বলে, স্পট বলে, স্পট বলে, স্পট করলে আরও খুবই ভালো হবে।
এবং দেখেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, একদম প্লেন যেটা আছে দেখেন, প্লেন যেটা আছে এটাও কিন্তু স্পট করা।
আর স্পট ছাড়াও করা আছে, কিন্তু বর্তমানে স্পট।
প্লেনগুলোও কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে।
জি জি।
তো এই কার্ডের হিসাবটা কেমন ভাই?
তো এইগুলো কাঠ হিসেবে আমরা হাজারের নিচে করি না, হাজারে 500 টাকা।
হাজারে 500 টাকা, মানে 1000 কার্ড আপনারা 500 টাকা হইলেই করতে পারবেন।
জি, হাজারে 500 টাকা, 500 টাকা রাখতে পারবো।
ডিজাইন বা অন্য কোনো কিছুর চার্জ আছে?
বা ওনারা যে নাম, লোগো, ঠিকানা যেভাবে চাবে সেভাবে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ডিজাইনের তো আলাদা কোনো চার্জ নাই, তাই না?
না না, আলাদা চার্জ নেই।
আচ্ছা, তারপরে আমাদের কি দেখাবেন?
তারপর আমি দেখাবো বক্স দেখাবো,
জি
জুতার বক্স দেখাবো। এখানে লেডিস প্লাস ছেলেদের জন্য আর মেয়েদের জন্য জুতার বক্স।
আচ্ছা, এটা হচ্ছে জুতার বক্স। জি জি
এখানে আপনারা যে সাইজ চাবেন সেই সাইজই হবে, ছোটোদের হবে, বড়দের হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এখন একটা স্টকে একটা মাল আছে। জি ভাই, জুতার বক্স আমরা 20 টাকা করে রাখতে পারবো এই সাইজেরটা। আর হ্যাঁ
এই সাইজের জুতার বক্স। আচ্ছা, এটা হচ্ছে লেডিস এবং জেন্টস বক্স সাইজ, ঠিক আছে। জুতার সাইজ বললে আপনারা এই বক্সটা পেয়ে যাবেন।
জি,
সবগুলো জুতার লেডিস জেন্টসের একটাই সাইজ, এই সাইজটাই। তো এই সাইজের সব ধরনের জুতাই কিন্তু আপনারা রাখতে পারবেন। এটা হচ্ছে 20 টাকা হইলেই কিন্তু এই বক্সটা আপনারা পেয়ে যাবেন এবং নিজেদের মতো ডিজাইন যদি কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে করে নিতে পারবেন।
বক্সটা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর কি দেখাবেন আমাদের?
তারপর দেখাবো আমি খাবারের বক্স।
খাবারের বক্স।
যদি কোনো জায়গায় মিলাদ বা অনুষ্ঠানের জন্য, তাদের জন্য খাবারের বক্স আনা হয়েছে।
জি জি জি
তো এটা আপনার তেহেরি আসবে, ঠিক আছে?
জি
মানে কোনো জায়গায় মিলাদ হলে বা কোনো দাওয়াতে গেতে গেলে অনেক কিছু লাগে, মিষ্টি জিলাপি এইসব লাগে, তাদের জন্য আপনাদের জন্য এই বক্সটা রাখা হয়েছে।
জি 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 তেহারি বক্স।
তো তেহারি বক্স
আচ্ছা, তো এই তেহারি বক্সের প্রাইস কত ভাই?
এটা 5 টাকা করে রাখতে পারো, 5 টাকা করে
5 টাকা হইলে কিন্তু আপনারা এই ধরনের বক্স নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
বক্স পাবেন। হ্যাঁ, এটা 4 টাকা করে।
তারপরে এটা হচ্ছে একদম মিনিটা 4 টাকা করে হইলে এই মিনি তেহারি বক্স কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে
আর এখানে অনেক জিনিস রাখতে পারবেন, এই বক্সে প্রায় অনেকগুলো জিনিস রাখতে পারবেন, প্লাস মিষ্টি রাখতে পারবেন।
জি জি
মিষ্টি জিলাপির জন্য খুবই পারফেক্ট একটা, ঠিক আছে?
জি মিষ্টি জিলাপির জন্য এই যে বক্সটা আছে, এটা কিন্তু আপনারা জি
এটা আধা কেজি করে আসবে, ঠিক আছে? তো এটার প্রাইস 30 টাকা করে।
30 টাকা হইলে কিন্তু এই ধরনের বক্স, হ্যাঁ খুবই হার্ড, তো এটা নিতে পারবেন 30 টাকা হইলে।
খুবই হার্ড ওয়ার্ক, বক্সটা খুবই হার্ড ওয়ার্ক, মোটা, ঠিক আছে? এটা 30 টাকা করে একটা বক্স। জি,
তারপর আমাদের কি দেখাবেন ভাই?
আপনাদেরকে এখন ব্যাগ দেখাবো।
আচ্ছা, জি
যারা চাচ্ছেন যে ভাইয়া আমাদের নিজস্ব নাম, নিজস্ব ঠিকানা মোকানা দিয়ে টিস্যু ব্যাগ হবে, ঠিক আছে?
জি জি টিস্যু ব্যাগ যার যার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
তো এই টিস্যু বক্সগুলোর প্রাইস হচ্ছে আপনারা
এটা সরাসরি করে আমাদের কাছে জানতে হবে কত ভাই কত সাইজ লাগবে, সেটা তো আমরা বলতে পারবো না।
সরাসরি যোগাযোগ করলে,
তো এটা যে কোনো সাইজ, কালার, ডিজাইন সব কিছু আপনারা ডিজাইন করে দিলে বা অথবা আমাদের শপে এসে ডিজাইন করে যাবেন, সমস্যা নেই। তো এটা আমি কমন বক্সে রেট আমাদের একটু জানিয়ে ফেলবেন, ঠিক আছে?
আচ্ছা কমেন্ট বক্সে কিংবা ইমো হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু এই ব্যাগের প্রাইস আপনাদেরকে বলে দেবে।
জি জি
আপনারা কিন্তু কম বেশি করে ব্যাগগুলো তাদের কাছ থেকে বানায় নিতে পারবেন। তারপর আমাদের কি দেখাবেন ভাই?
জি জি। তারপর দেখাবো দোকানদার জন্য মানে খুবই ব্যাগ। এটা বর্তমানে জাজিম ব্যাগ যেটা বলে, খুবই ওজন দিয়ে একটা ব্যাগ।
আচ্ছা, জাজিম ব্যাগ, হ্যাঁ। আচ্ছা, ভিতরটা যদি দেখাই, স্পেসটা মোটামুটি অনেক ভালোই আছে।
ব্যাগটা খুবই ভালো, ঠিক আছে? ভিতরটা খুবই ফিটনেসটা খুব ভালো, জাজিম ব্যাগের খুবই ফিটনেসটা খুব ভালো হয়।
আচ্ছা, এই ব্যাগটা হচ্ছে আপনারা যদি নিতে চান, নিয়ে বিজনেস করতে চান, আপনাদের দোকানে রাখতে চান, তাহলে কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। প্রাইসটা ওনাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু জানতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন। তো
এবং অনেকগুলো কালার যদি আমরা দেখি, এটা হচ্ছে ছোট সাইজের ব্যাগ, হ্যাঁ ফাইবার, এটাও ফাইবার, এটাও ফাইবার, ইউনিক ডিজাইন।
এটা হলো ফাইবার, এটাও ফাইবার বলে, এটাও ফাইবার বলে। এটা খুবই ইউনিক ডিজাইন, বর্তমানে খুবই সবাই ইউজ করতেছে।
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজ, বড় সাইজ জাজিম, এটা পকেট, এই যে এখানে পকেট আছে, জি জি, এবং এটাও বড় সাইজে।
এটাও জাজিম, এটা খুবই হার্ডওয়ার্ক। আর এটা পকেট, এটাও ঠিক আছে, এখানে পকেট আছে, ঠিক আছে, খুবই সেফ কোনো জিনিস রাখার জন্য, সেভ করার জন্য। আর এটাও জাজিম, ঠিক আছে।
তো এই ব্যাগগুলো যদি নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করতে চান, তাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বারে কল দিবেন, তারা কিন্তু আপনাদেরকে বলে দেবে।
তো
জি ভাই বলুন।
ঠিক আছে ভাই, তো আমার ভিডিও যারা যারা দেখে আসবেন তাদের জন্য কিছুটা ছাড় হবে আমার পক্ষ থেকে, কিছুটা আমি ছাড় দিতে পারবো, ঠিক আছে।
জি
তো এই পর্যন্ত আজকে এই ভিডিওটা এই পর্যন্ত হবে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা আবার একটু বলে দেন ভাই।
জি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, তৃতীয় তলা, 161 নাম্বার দোকান, আপনারা চলে আসবেন।
জি জি জি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আবার হচ্ছে আমি ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট এসে আপনি যে কাউকে বলতে পারেন যে বনলতা কাঁচা বাজার কোনটি। এই বনলতা কাঁচা বাজারের তৃতীয় তলায় উঠে 161 নাম্বার দোকান এবং 80 নাম্বার দোকান, দুইটাই ওনাদের। যে কোনো দোকানে আসলেই কিন্তু ওনাদের শপটা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে এসে নিজেদের মতো করে বক্স, ব্যাগ সহকারে সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন এবং ভাইকে পেয়ে যাবেন। এবং ভাইয়ের নাম্বারও ভিডিওতে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।